নমস্কার বন্ধুরা, দেখুন এই যে প্রেসার কুকারের এই হ্যান্ডেলটা ভেঙে গেছে। তো এই হ্যান্ডেলটা লাগানোর একটা সহজ পদ্ধতি আপনাদের আমি আজ শিখিয়ে দেবো। দেখুন এই যন্ত্রের উপর আমি লাগাই এই হ্যান্ডেলগুলো, কিন্তু অনেকে আমাকে বলেন যে এই যন্ত্রগুলো পাচ্ছি না বা এই জিনিসগুলো কোথায় পাবো, বা যাদের কাছে নাই তারা কিভাবে হ্যান্ডেলটা লাগাবেন। এই যন্ত্রের কোনো প্রয়োজন নাই, এইটাতে লাগাই, এটাতে সেফটি ভাল্ব খুলি। আর এই দেখুন আমি একটা যন্ত্র লেদ থেকে বানিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি এটা লাগাবো। কীভাবে লাগাচ্ছি খালি ভিডিওটা দেখুন। প্রথমে তো এইটা খুলে ফেলতে হবে, এই রিবেটের যে ভাঙাটা আছে ওগুলো সব খুলে ফেলবো। তো রিবেটের মাথাগুলো প্রথমে কেটে ফেলতে হবে, তাহলে ভাঙা হ্যান্ডেলটা খুলে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার বানানো যন্ত্রে আমি কিভাবে এই হ্যান্ডেলটা লাগাচ্ছি। তো এগুলো তো লাগানোর জন্য এই যে আমি ডাইসটা দেখালাম ও তো হয়, অনেকে তো বলছেন যে এগুলো পাচ্ছি না, বা যদি না পান তাহলে কিভাবে লাগাবেন, কিভাবে যন্ত্রটা বানিয়ে নেবেন। দেখুন হকিন্স কোম্পানি থেকে আমি একটা যন্ত্র পেয়েছি, সেটা খুব সহজে লাগানো যায়, কিন্তু সেটাতে না লাগিয়ে যে পদ্ধতিটা আমি আজ থেকে কুড়ি বছর বা পনেরো বছর কুড়ি বছর আগে লাগাতাম এই যন্ত্রটা পাওয়ার আগে, তখনকার এই পদ্ধতি, সেই পদ্ধতিতে আমি কিভাবে এটা লাগাচ্ছি সেটা দেখুন। সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। এইভাবে রিবেটের কাটা অংশগুলো বার করে ফেলতে হবে। অনেকেরই কমেন্ট ছিল যে দাদা এই যে বডি হ্যান্ডেল লাগাবো, এই ডাইসগুলো কোথায় পাবো বা পাচ্ছি না। দেখুন এই জায়গাটা কেটে ফেললাম, এবার আমি এই জায়গাটা একটু ঘষে পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেল। এবার দেখুন কি করছি, এই হ্যান্ডেলটা কারখানার রিবেট চার জায়গায় ভরে দিতে হবে, রিবেটগুলো কিন্তু ভিতর দিয়ে ভরতে হবে এবং কাজটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অবশ্যই পারবেন। চারখানা রিবেট আমি এখান দিয়ে ভরে দেবো। ভরে দেওয়ার পর সেলোটেপ দিয়ে আটকাবো। আটকানোর পরে ওই যন্ত্রের উপর রেখে কীভাবে কাজটা করছি দেখুন, যে কত সহজেই কোনো কোম্পানির যন্ত্র ছাড়াই আমার নিজের তৈরি যন্ত্রের সাহায্যে আমি এটা কীভাবে লাগাচ্ছি। এবার কী করব, রিবেটগুলো সেলোটেপ দিয়ে আটকে দেবো যাতে পড়ে না যায় বা বেরিয়ে না যায়। একটা করে রিবেট ভরে লাগানো যাবে, কিন্তু সেক্ষেত্রে যদি ঘাটটা থেকে একটু সরে যায় তাহলে পরবর্তী রিবেটটা লাগানো যাবে না। এই কারণে সেলোটেপ দিয়ে চারটে রিবেটকে আমি আটকে নিলাম।
হয়ে গেল। এবার এই দেখুন লোহার রড, তার সঙ্গে আমি তলায় এটা ঝাল করে এইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা লেদ থেকে এরকমভাবে বানিয়ে নেবেন। দিয়ে কী করতে হবে, একটা করে রিবেট এখানে বসাতে হবে। একা একাই কাজটা করতে পারবেন না, একজনকে ধরলে পরে কাজটা করতে সুবিধা হবে। আমি এইভাবে বহুদিন আগে লাগিয়েছিলাম, অনেকে বলার জন্য আমাকে এইভাবে আজকে লাগাতে আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবেও লাগানো যায়। একবারে একটাকে না ভালো করে বসিয়ে নিয়ে প্রতিটাকে হালকা হালকা করে বসিয়ে নিতে হবে, তাহলে কাজটা ভালো হবে। একবারে ফাইনাল বসিয়ে দিলে কি হবে, একটু সরে গেলে আর দ্বিতীয়টা লাগাতে পারবেন না, অসুবিধা হবে। একজন ধরলে কাজটা করতে সুবিধা হবে। এই একজন আমাকে সাহায্য করলো, আমার হেল্পারটা। এই দেখুন, এবার
বুঝলে, এভাবে
এইভাবে সসপ্যানের হ্যান্ডেলগুলো আপনারা এইভাবে লাগাতে পারবেন। সসপ্যানের, চাই সসপ্যানের বা ফ্রাইং প্যানের যদি হ্যান্ডেল খুলে যায়, সব পদ্ধতি এই পদ্ধতিতে লাগাতে পারবেন। এই জিনিসটা বানিয়ে নিতে হবে লেদ থেকে আপনাদের।
এবার স্লিপটা কম হতে হবে, প্যাটের জন্য স্লিপটা বেশি হয়েছিল, বুঝলি?
এটা কিন্তু কোথাও দেখে বা কেউ আজ পর্যন্ত দেখায়নি এইভাবে ভিডিওটা, এইভাবে রিবেট লাগানো যায়। এই পদ্ধতিটা আমার, এবং আমি এই পদ্ধতিতে এই কাজটা দীর্ঘদিন আগে করতাম। তারপরে ডাইসগুলো আসার পর থেকে এইভাবে আর করতাম না। তো দেখলাম যে এই পুরনো পদ্ধতিতে কাজটা করে দেখি, অনেকদিন তো এই পদ্ধতিতে করিনি, একটু অসুবিধা হয় কাজটা করতে, কিন্তু হয়ে যায়। চেপে ধরে কাজটা করতে হবে, বডিটা চেপে ধরে কাজটা করলে কি হবে, রিবেটটা ভালোভাবে বসে যাবে একদম। এইবার এই লোহার দণ্ডের সাহায্যে ওই রিবেটের মাথাগুলোকে আমি ভালো করে বসিয়ে দেবো। চারদিকে চেড়ে আছে, চারদিকে মাথাগুলো বসে যাবে, তাহলে গোল হয়ে যাবে। নতুনে যেরকম ফিনিশিং থাকে সেই রকম ফিনিশিংটা চলে আসবে। তো এইভাবে কিন্তু এগুলো খুব সহজে লাগিয়ে নেওয়া যায়, একটু চেষ্টা করলে পারবেন। আর যন্ত্রটা ভালো করে দেখে নিন। যাদের কাছে এই যন্ত্রগুলো নেই বা অনেকে আমাকে কমেন্ট করছেন দাদা এই যন্ত্রগুলো পাচ্ছি না বা কোথায় পাবো, রিবেটগুলো, এই রিবেটগুলো লাগানোর জন্য আপনারা এরকম একটা বানিয়ে নেবেন রড দিয়ে লেদ থেকে, তাহলে আপনারা এগুলো অনায়াসে লাগাতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।